এছাড়া ম্যাম যেটা আছে, ইনকমপ্লিট অ্যাপ্লিকেশনগুলো ছিল, যেখানে ধরুন SC ST certificate ছিল না, ইয়া ফির আধার নম্বর ছিল না, এটাও আমরা অনেক আগে ম্যাম 27 লাখ মতো ছিল যেটা ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন, সে অনেকটা কমে এসে এখন 3 লাখ মতো ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন রয়েছে। সেটাও আমরা ম্যাম ডিএমদেরকে বলেছি, তারাও বাড়ি বাড়ি গিয়ে আর যাদের অ্যাপ্লিকেশনটা নিয়ে তারপরে যে যে ইনকমপ্লিটনেস আছে সেটাও কমপ্লিট করে দিচ্ছে। আমরা কিন্তু SC ST certificate ইয়া আধার অথবা স্বাস্থ্য সাথী যাদের নেই তাদের জন্য ইনকমপ্লিট অ্যাপ্লিকেশনগুলোকে আমরা যদি একটা ইনকোয়ারির জন্য দেখা যাচ্ছে কি না তারা পাওয়ার যোগ্য, তারা পেতে পারে, আমরা ইমিডিয়েটলি অ্যাপ্রুভালটা দিয়ে দিচ্ছি। তারপরে ইনশিওর করছি তারা এসে সার্টিফিকেটটা যেটা অভাব আছে সেটাও পেয়ে যাচ্ছে। এছাড়া ম্যাম যেটা আছে, এই দুরকমই মেনলি ম্যাম ও যে ডিটেলসগুলো আছে ইনকমপ্লিটনেস জন্য আমাদের এখনও 15 থেকে 16 লক্ষ অ্যাপ্লিকেশন ইনকমপ্লিট আছে, সেটা জেলাওয়ারি ডিটেলসগুলো আছে ম্যাম, সংমিত্রা এসছে। তো সেটা মরমে যেটা আমরা বলেছি এক সপ্তাহের মধ্যে এ পুরো যেটা আছে যে 1 কোটি 60 লক্ষের বেশি যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেটাকে নিষ্পত্তি করে দিতে। এছাড়া যেটা আছে, দুজন করে রেশন ডিলাররা নেওয়া হবে, নিয়োগ করা হবে, তারা কিন্তু হেল্প করবে যেটা আছে গাড়ি রেশনগুলোকে গাড়িতে তোলা, তারপরে যখন বিলি করা হবে বিলি করার ক্ষেত্রে তাদেরকে সাহায্য করবে। সেখানে একজন রেশন ডিলাররা নিজে নেবে আর একজন আমাদের গভর্নমেন্ট তরফ থেকে আমরা তাদেরকে একজন লোক দেব। এই দুজন লোক এই রেশন duare ration ক্ষেত্রে তাদেরকে সাহায্য করবে। তো এই তিনটে বড় সিদ্ধান্ত ম্যাডাম নিয়েছেন। তো ম্যাডাম এটা ইমিডিয়েটলি আমরা সার্কুলার দিয়ে এটাকে ইমপ্লিমেন্ট করবো ম্যাডাম।